দেখুন, আমি আমার কমিউনিটির সঙ্গে কোনো বিশ্বাসঘাতকতা করব না। কমিউনিটির লোক যে আবেগপ্রবণ হয়ে আমার কথার উপরে ভরসা করে এত প্রতিকূলতা, এত বাধা, এত পুলিশের হুমকি, তারপরেও যে সাপোর্টটা আমাকে দিচ্ছে, তাদের একচুল পরিমাণ ক্ষতি করার যে চেষ্টা করবে, আমি সেখানে রাস্তায় দাঁড়িয়ে সেই প্রশাসনের বিরুদ্ধে মোকাবেলা করব।
আপনি কি পরবর্তীকালে ধর্মগুরুর রাস্তায় যাবেন না কি করবেন, মানে পলিটিক্যাল লাইনেই থাকবেন?
না, পলিটিক্স তো করতেই হবে, সাধারণ মানুষের জন্য পলিটিক্সে থাকতে হবে। আমি আল্লাহর প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে, থাকবে। আমি 27-এ হজে যাব, আগে থেকেই ঠিক করেছি। হজ থেকে এসে তো নিয়ামত হাজিরা দুবার হজ করে এসেছে, তারপরে পলিটিক্স করছে। আরো অনেক আছে। খলিলুর রহমান দাঁড়িয়ে হয়নি, সে হজ কমিটির চেয়ারম্যান। তো ওসব নিয়ে বলে কিছু লাভ নাই। আমি পলিটিক্সে আছি, পলিটিক্সে থাকবো। এদেরকে একটু সবক শেখাবো, এই ববিকে, তার কল্যাণ ব্যানার্জিকে, বড় বড় ফটর ফটর করছে তো, এদের ফটর ফটর কে শুনে সেটা 26-এর ইলেকশনের পরে দেখা যাবে।